পকেটে থাকা মানি ব্যাগটা তোমরা হারিয়ে ফেলেছো অথবা চুরি হয়ে গেছে, আর ওই মানি ব্যাগের ভেতরেই ছিল মূল্যবান প্যান কার্ড। এখন চিন্তা করছো যে মানি ব্যাগ গেছে যাক, কিন্তু প্যান কার্ডটাকে কিভাবে উদ্ধার করব। প্যান কার্ডটাকে উদ্ধার করার জন্য একবার কি থানায় গিয়ে একটা জিডি করে আসবো? যদি জিডি করি তো সেক্ষেত্রে প্যান কার্ডটা কি আদেও উদ্ধার হবে? তো মনের ভেতর এরকম প্রশ্ন যদি এসে থাকে, আমি তোমাদের বলবো যে এই প্রশ্নগুলো জাস্ট ইগনোর করো আর এই ভিডিওটা 5 মিনিট দেখো। 5 মিনিট দেখলে তোমরা তোমাদের প্যান কার্ডটা ঘরে বসে উদ্ধার করতে পারবে। ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরোটা দেখো, আর চ্যানেলে যদি প্রথম হও তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রেখো। প্রথমে আমরা গুগল ক্রোমটাকে ওপেন করে নেব। এরপর এখানে লিখব PAN card reprint. PAN card reprint লেখার পর নিচের দিকে স্ক্রল করব। করার পর এখানে দেখো প্যান নাম্বার চেয়েছে, আধার নাম্বার চেয়েছে। তো আমাদের যে প্যান নাম্বারটা আছে, মানে যেটা জেরক্স বা ছবি তোলা আছে, সেই প্যান নাম্বারটা আমরা এখানে বসিয়ে দেবো। প্যান নাম্বারটা আমরা এখানে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর এখানে দেখো চেয়েছে আধার নাম্বার। তো আমাদের যে আধার নাম্বার, সেই আধার নাম্বারটা আমরা এখানে বসিয়ে দেবো। তো আধার নাম্বারটা আমরা এখানে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর এখানে দেখো চেয়েছে যে মান্থ অফ বার্থ, তো যে মাসে তোমার জন্ম সেই মাসটা এখানে দেবে, আর ইয়ার অফ বার্থ, তো কোন বছরে সেই বছরটাও তোমরা এখানে দিয়ে দেবে। তারপর জিএসটিটা বসানো কোনো দরকার নাই। নিচের দিকে একদম চলে আসবে I am not a robot. এরপর সাবমিট অপশানে ক্লিক করবে। সাবমিট অপশানে ক্লিক করার পর এখানে দেখো পুরো ডিটেলস কিন্তু তোমার দিয়ে দিচ্ছে, তোমার বাড়ি কোথায়, তোমার জেলা, তোমার স্টেট, তোমার পিনকোড, সমস্ত কিছু দিয়ে দিচ্ছে। এবং এর নিচের দিকে দেখো লেখা রয়েছে যে মোবাইল নাম্বার। তো এই মোবাইল নাম্বার অপশানটায় তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর I agree এটা করবে। এরপর জেনারেট ওটিপি করে দেবে। জেনারেট ওটিপি করলে এখানে এন্টার ওটিপি বলে একটা অপশান আসবে, আর তোমার মোবাইলে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা তোমরা এখানে বসাবে। বসানোর পর ভ্যালিডেট করে দেবে। ভ্যালিডেট করে দেওয়ার পর মোড অফ পেমেন্ট, তো এখানে অনলাইন পেমেন্ট থ্রু পেটিএম এই অপশানটায় আমরা ক্লিক করে নেবো। ক্লিক করে নেওয়ার পর নিচের দিকে স্ক্রল করব। এখানে দেখো দিয়ে দিয়েছে যে 50 টাকা তোমার অ্যাকাউন্ট থেকে কাটা হবে। এরপর I agree করব। তারপর প্রসিড টু পেমেন্ট এই অপশানটাতে আমরা ক্লিক করে নেব। প্রসিড টু পেমেন্ট অপশানে ক্লিক করার পর এখানে দেখো 50 টাকা কাটছে এবং ফি পেমেন্ট এই অপশানটা আমরা ক্লিক করে নিলাম। করে নেওয়ার পর এখানে অটোমেটিক চলে আসবে। তারপর ইউপিআই অপশানে ক্লিক করে সিলেক্ট এ ইউপিআই আইডি এই অপশানটা তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর এখানে ফোনপে, অ্যামাজন পে যেটা হোক একটা তোমরা সিলেক্ট করে নেবে। আমরা এখানে ফোনপেটা সিলেক্ট করে নিয়েছি। আর এখানে দেখো 50 টাকা দেখাচ্ছে, আমরা এটাকে পে করে দেবো।
আমাদের দেখো এখানে পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। তো এখানে তোমরা ডান অপশানটা ক্লিক করবে না, তোমরা এখানে অপেক্ষা করবে, কোনো রকম কোনো ব্যাক সুইচটা কিন্তু তোমরা এখানে টিপবে না, ব্যাক অপশানটা এখানে তোমরা ক্লিক করবে না, অটোমেটিক দেখবে এটা ব্যাক হয়ে যাবে। আর তারপরেই তোমাদের যে পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে সেটার একটা এখানে মেসেজ দিয়ে দেবে। এরপর আমরা কন্টিনিউ অপশানে ক্লিক করব। ক্লিক করার পর চাইলে তোমরা জেনারেট করে এটাকে প্রিন্ট আউট বের করে নিতে পারো, মানে যে টাকাটা তোমরা পেমেন্ট করলে সেই পেমেন্ট আইডি সমেত তোমরা এই পেজটাকে প্রিন্ট আউট বের করে নিতে পারো। তো এই ছিল হারিয়ে যাওয়া বা চুরি হয়ে যাওয়া প্যান কার্ড বের করার পদ্ধতি। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের এই ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, জয় ভারত।